গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো। আরেকটা সকাল শুরু হয়ে গেল। এখন বাজে সকাল দশটা দশ। ঘরের দরজা জানলা বন্ধ, কেননা বাইরেটা আজকে মেঘলা করে আছে, খুব ঠান্ডা। আর ঘরে একটা কপুরদানি জ্বালিয়ে দিয়েছি হালকা স্মেলের জন্য। দরজা জানলা বন্ধ থাকে তো আসলে কপুরদানি জ্বালালে ঘরের গন্ধটা খুব সুন্দর থাকে, কপুরের গন্ধ চারিদিক ভরে থাকে। আর এদিকে একটা জানলা খুলেছি কারণ বিড়াল কুকুর সব সকালবেলা খেতে চলে আসে। এই যে আমাদের মিনি মহারানী, উনি খাচ্ছেন। এই জানলাটা খোলা আছে। যতই ঠান্ডা পড়ুক সকালবেলা কুকুর বেড়ালরা কিন্তু খেতে চলে আসে, ওরা খেয়ে দিয়ে আবার চলে যায়। তো চলো আজকে সারাদিনে কি কি করছি সব যতটুকু সম্ভব হয় নিয়ে আসছি। সাড়ে দশটা নাগাদ, সাড়ে দশটার পরেই হবে, রোদ উঠেছে, তবে রোদের যে খুব তেজ আছে তা নয়। তো ভাবলাম যে চারিপাশটা, আজকে যেহেতু ছুটির দিন, চারিপাশটা একটু ঝাড় দিয়ে পাতা পুতোগুলো ওগুলো জ্বালিয়ে দিলাম। আর একটু আশপাশটা পরিষ্কার থাকলে একটু ভালো লাগে, আর কিছু না। পেছন দিকটা আমরা যদি আসি না, খুব একটা এখানে আসা হয় না, তাহলেও। আর এখানে জানো তো অনেক রুট, মাটির মধ্যে অনেক রুট জড়িয়ে আছে। রুটগুলো আসলে কী বলতো, আমরা না এখানে গ্যাদাল পাতা লাগিয়েছিলাম। এখানে গ্যাদাল পাতা খুব একটা পাওয়া যায় না, যেহেতু এরা খায় না, এটা বাঙালিদেরই বোধহয় মানে বিশেষ ডিশ আর কি। যাই হোক, এনে লাগিয়েছিলাম এখানে। তো এগুলো এত জঙ্গল হয়ে গেছে, চারিদিকে রুট, দেখো এগুলো সব মোটা মোটা রুট। এই গাছগুলো সামনে পপলার গাছগুলোতে পর্যন্ত এরা উঠে গেছে। এবং দেখো কত ওই পুরো উঠে উঠে এগুলো গাছগুলোকে পর্যন্ত মেরে দিয়েছে, বড় বড় গাছকে এরা মেরে দিয়েছে, এত মোটা মোটা রুট হয়েছে এখানে। যতই কাটো কোথা থেকে এরা এত মানে বেড়ে ওঠে। আর এদিকে বিক্রম তার গাড়ি স্টার্ট করছে। আজকে সানডের বাজার। আমাদের মোটামুটি সপ্তাহে বিক্রম একদিনই বাজার যায়, রবিবার দিনটা কি শনিবার দিনটা, যে কোনো একদিন। তো কালকে তো আমরা গেছিলাম
মাছ একটু অন্যরকম কিছু পেলে নিয়ে এসো।
তোমার ওই সহস্রধারাতে, তো যার জন্য আজকে বিক্রম বাজার যাচ্ছে।
সে একই রুই কাতলা রুই কাতলা।
আমাদের মেনলি সানডে বাজারটা সবজিপাতি তো তাও আমি সপ্তাহে আনি, কিন্তু মাছটা আজকে আনা হয়। আমাদের এখানে প্রতিদিন মাছ তুমি ঠিকমতো পাবে না। শনিবার, রবিবার আর বুধবার, এই তিন দিন মানে তুমি ভালো মাছ পাবে।
আর এই দেখো, এই গাছটার মধ্যে অনেকগুলো আমরা যাকে বলি বাতাবি লেবু হয়ে আছে, জানো তো। আর এরা কি করে, এদিককার লোক বাতাবি লেবু খুব সুন্দরভাবে তোমার ওই নুন, কাঁচা লঙ্কা, একটু চিনি, হুম, এগুলো দিয়ে মাখে। মানে আমার বলতে গিয়ে না জিভে কেমন যেন একটু জল চলে আসছে। তো কিন্তু এগুলো যাই হোক, এগুলো এখনও গাছে রয়েছে, এখনও ঠিকমতো পাকেনি। এদিকে আমাদের কর্তামশাই বেরিয়ে গেলেন বটবটি নিয়ে। চলো আমরা এবার এদিকটা একটুখানি দেখি আজকে। না আসলে ব্যাপারটা কি হয়েছে, এত গাছপালা হয়ে গেছে এখানে
এই দেখো উপরে কত এখনো মোচা হয়ে রয়েছে।
যে
দেখা যাক মালি আসবে যখন পেরে দেবে। পুরো কলা গাছের ঝাড় এদিকটা। আসলে কি হয়, গরমকালটাতে খুব প্রবলেম হয়, প্রচুর সাপ খোপ আসে। তা এখন শীত পড়ে গেছে, এখন তো সাপ আসার কোনো চান্স নেই। তাও অফিসে অ্যাপ্লাই করা হয়েছে, ঝাড়ি জঙ্গলগুলো পরিষ্কার করার কথা বলা হয়েছে, নাহলে রোদ আসছে না। দেখা যাক কবে করে।
আর যথারীতি প্রতিদিনের কাজ, কম্বল বালিশ সব রোদে দেওয়া। একটু রোদ উঠেছে বলে এগুলো রোদে দিয়ে দিলাম। দুটো চেয়ার ছিল, চেয়ারের ওপরে ডাম্প করে রেখে দিলাম। এবার ভেতরে কিছু কাজকর্ম আছে, ঘরের কাজ করি গিয়ে।
এই দেখো আজকে রান্না হচ্ছে মাছের ঝোল, আলু, কফি আর পটল দিয়ে, একটা কালো জিরা ফোড়ন দিয়ে মাছের ঝোল। আর আর এদিকে তোমার রান্না হয়েছে কফির তরকারি, ফুলকপির তরকারি আলু দিয়ে। আর এদিকে হয়েছে একটা আমলার চাটনি, গুড় গুড় দিয়ে আমলা দিয়ে একটা চাটনি। এই আর আজকে ডাল করিনি, কেননা ডাল মাছের ঝোল হলে আর ডাল কেউ খেতে চায় না।
দেখো চারপাশটা অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, এখনও স্ট্রিট লাইটগুলো জ্বলেনি। ইভিনিং ওয়াক করে এসে দেখো ঘরে ঢুকেছি, আর দেখো এরা যা লড়াই করছে দুজনে মিলে, মাথাটা পুরো গরম হয়ে গেছে আজকে আমার। দুজনে মিলে চিল চিৎকার করছে বারান্দার মধ্যে বসে বসে, দুটোকে পিটিয়েছি।
आजा, क्या हो गया? खाना खाना है? खाना खाएगा? हम्म हम्म आजा। সব ঠিকঠাক আছো আশা করি। আর একটা জিনিস আমার মনে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। কিছুক্ষণ আগে একটা ফোন এসেছিল আমার এক দূর সম্পর্কের রিলেটিভসের কাছ থেকে। একটা খুব দুঃখজনক ঘটনা যে একজন মারা গেছে, তার খুব ক্লোজ কেউ মারা গেছে। তো সে বলছিল, জানো তো সুদেষ্ণাদি, বাড়িতে না বাবা মা সবাই আছে, অথচ ছেলেটা চলে গেল, মানে তার দূরসম্পর্কের ভাই আর কি। তো বুড়ো বাপ মা কি করবে বুঝতে পারছে না। তো এই ধরনের, জানো তো, এই রকম সিচুয়েশান না আজকাল প্রত্যেক বাড়িতে বাড়িতে হচ্ছে। বাপ মারা রয়ে যাচ্ছে, সন্তানেরা চলে যাচ্ছে, অনেক ঘটনা এরকম কিন্তু ঘটছে। কোভিডের টাইম থেকে এই জিনিসটা শুরু হয়েছে। একটা জিনিস দেখো, আমাদের তো হাতে কিছু নেই, মৃত্যু কখন আসে কিভাবে আসে আমরা তো জানি না ব্যাপারটা। কিন্তু জানো তো একটা জিনিস যেটা আমি বুঝতে পেরেছি এবং কিছু জায়গায় আমি জড়িত আছি, কিছু জিনিসের সাথে জড়িত আছি। জিনিস বলতে কিছু, এখানে যেহেতু হরিদ্বার ঋষিকেশ কাছাকাছি আছে, তো অনেক রকম এখানে যোগ, যোগ যেটা বলে, যোগের অনেক ব্যাপার থাকে। তো তো কিছু কিছু জিনিস, যাই হোক সেগুলো পরে আমি আলোচনা করব, কিছু কিছু জিনিসের সাথে জড়িত। সে একটা কথা আমি বলি, ঘরে যদি এরকম সিচুয়েশান কখনো হয় যে খুব ক্লোজ কেউ চলে গেছে, তোমরা শোক সামলে উঠতে পারছো না, সব সময় মনে রাখবে দক্ষিণ দিকে মুখ করে কিন্তু প্রদীপ জ্বালাবে প্রতিদিন সন্ধেবেলা। দক্ষিণ দিকে মুখ যেদিকেই হোক, সেটা রান্নাঘরে ধরো একটা জানলা রয়েছে, মুখটা ধরো দক্ষিণ দিকে, তুমি সেদিকেই রান্নাঘরের ওই ওই জায়গাটাতে তুমি প্রদীপ জ্বালিয়ে দাও, একটা বড় প্রদীপ ঘি দিয়ে, ঘিয়ের প্রদীপ দক্ষিণ দিকে মুখ করে জ্বালাবে। আর ঘিয়ের প্রদীপ মানে এই নয় যে পুরো ভরে ঘি দিতে হবে, তুমি তিলের তেল দিলে বা সর্ষের তেল দিলে যাই দিলে দাও, তার মধ্যে ঘি অল্প ফেলে দাও, তাতেই কাজ হয়, ঠিক আছে? দক্ষিণ দিকে মুখ করে সব সময় কিন্তু কমসে কম ফর্টি ডেজ, চল্লিশ দিন এটা করবে, দেখবে ঘরে কিন্তু শোক থাকবে না। শোক আস্তে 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 সেটা অনেক কমে যায়। এখন একজন চলে গেলে শোক থাকবে না সেটা তো সম্ভব না, কিন্তু যেটা থাকবে সেটা কিন্তু তোমরা সহ্য করতে পারবে, এরকম ব্যাপার। তো করে দেখো এই ট্রিক্সটা, এটা আমাকে একজন বলেছিল এবং আমার ঘটনাটা মনে পড়লো, তা আমি বললাম তোমাদের। এবং এটা আমি কখনো আমার নিজের সাথেও করে দেখেছি, আমারও এরকম সিচুয়েশান হয়েছিল, আমার ভাই মারা গেছিলো, আমি কিন্তু করে দেখেছি যে এইরকম এটা কিন্তু খুব মানে তোমাকে শোকটাকে বাড়তে দেয় না। এখন ঘরে তার ছেলে চলে যাওয়া বা কারুর ছেলে চলে যাওয়া বা কারুর ভাই চলে যাওয়া তো একটা বিশাল ব্যাপার। হুম, কিন্তু তুমি যখনই করবে দক্ষিণ দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ জ্বালাবে, তোমার শোকটাকে কিন্তু বাড়তে দেয় না। আমি জানি না এটা আমার কথা কে কীভাবে নেবে, কিন্তু ইউজ করে দেখতে পারো। আমার ক্ষেত্রে কাজ হয়েছিল এবং এখানে অনেকেই এই কাজগুলো করে, এইগুলো করে, এগুলো সিম্পল কাজ, এগুলো যারা ঘরে থাকে তাদের এগুলো জেনে রাখা দরকার, তাই বললাম। ঠিক আছে, চল এরকম ছোট ছোট যখন যেরকম মনে হবে, আমি আবার ফোন এসছে, আমি শেয়ার করব তোমাদের সাথে। এখন রাখছি, টাটা বাই বাই। ছোট্ট ব্লগ বানালাম, দিয়ে দিলাম। আর সাবস্ক্রাইব করে দাও, আর কতদিন ধরে বলবো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।